উৎপন্না একাদশী ব্রতকথা শ্রবণে সংসারে সুখ শান্তি বিরাজ করে এবং ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ কৃপালাভ হয়। নমস্কার বন্ধুরা, আমি রিনা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এই উৎপন্না একাদশী কেন করা হয় এবং দু হাজার চব্বিশ সালে উৎপন্না একাদশী কবে পড়েছে এবং কোন দিনটিতে আপনারা এই একাদশী করবেন এবং এই একাদশী করার পর যে পারণ করা হয় সেই পারণের যে সঠিক সময় সেটি কোনটি এবং উৎপন্না একাদশীর ব্রতকথা যেটি শ্রবণে ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ হয়। ভিডিওটি জুড়ে থাকুন, ভিডিওটি আশা করছি অনেকটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সকলের কাছে অনুরোধ রাখবো একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী হরির জয়। প্রথমেই জানব এই উৎপন্না একাদশী ব্রত কেন করা হয় এবং এই ব্রত করলে কি লাভ হয়। ভগবান স্বয়ং বলছেন এই একাদশী যারা ভক্তি ভরে নিষ্ঠা সহকারে পালন করবেন তারা শ্রীবিষ্ণুর বিশেষ কৃপা লাভ করবেন এবং তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে এবং একটি অশ্বমেধ যজ্ঞের যে ফল লাভ হয় সেরকম হাজারো অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায় এই ব্রত পালনের মাধ্যমে। এবং শাস্ত্রে উল্লেখ রয়েছে এই উৎপন্না একাদশী ব্রত করলে আপনার কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের অনেকেই হয়তো সামনে দেখায় তারা আমাদের অনেক ভালো চায়, কিন্তু পিছনে হয়তো তারা আমাদের অনিষ্ট করার চেষ্টা করে। তবে যদি এই ব্রত করেন তাহলে সে শত চেষ্টা করলেও কোনো ক্ষতি করতে পারবে না। এটা বিশ্বাস করা হয় যে এই ব্রত যদি ভক্তি ভরে কেউ করে থাকে তাহলে কোনো অপশক্তি তার কখনো কোনো ক্ষতি করতে পারবে না। তো চলুন এরপর আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে উৎপন্না একাদশী কবে করবেন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উৎপন্না একাদশী শুরু হচ্ছে আজ রাত একটা পঞ্চাশ মিনিট থেকে এবং তা থাকবে আগামীকাল ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার রাত তিনটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এটা সৌর পঞ্জিকা গণনা অনুসারে। আর অন্যদিকে চান্দ্র পঞ্জিকা অনুসারে গোস্বামী মতে আগামী সাতাশে নভেম্বর বুধবার এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে বলা হয়েছে। পদ্মপুরাণে বলা রয়েছে ব্যঞ্জনী মহাদ্বাদশী পড়ছে এই দিন এবং এই সাতাশে নভেম্বর এই ব্রত পালন করলে সেটি আরও বেশি ফলদায়ক হবে।
তাই আগামী বুধবার সাতাশে নভেম্বর দিনটিতেই উৎপন্না একাদশী পালন করা প্রয়োজন। সাতাশে নভেম্বর বুধবার এই ব্রত পালন করা উচিত এই কারণেই, কারণ সেই দিন ব্যঞ্জনা মহাদ্বাদশী পড়েছে এবং সেটি বেশি ফলপ্রদায়ক। যত ভালো করেই ব্রত করুন না কেন, যদি সঠিক সময়ে আপনারা এই পালন না করেন তাহলে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যাবে না, এটা মনে করা হয়। চলুন এরপর জেনে নেব এই উৎপন্না একাদশী যারা করছেন কোন সময়টির মধ্যে আপনারা এই ব্রতের পালন করবেন। আগামী বৃহস্পতিবার সকাল ছটা একুশ মিনিট থেকে সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকছে পালনের সময়। এই সময়টি অতি অল্প, এই অল্প সময়ের মধ্যেই চেষ্টা করবেন এই পালন করে নেওয়ার। এই উৎপন্না একাদশী ভগবান শ্রীবিষ্ণুর অতি প্রিয়, তাই সকলকে বলবো এই ব্রত আপনারা যদি করেছেন খুবই ভালো হয়, যদি না করেছেন তারা অবশ্যই এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে স্বয়ং শ্রীবিষ্ণুর বিশেষ কৃপা লাভ করুন। সকলকে অনুরোধ করব বেশ কিছুক্ষণ ভক্তি ভরে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর নাম নিয়েই ব্রত কথাটি শ্রবণ করুন। জয় শ্রীবিষ্ণুর জয়। উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও পরম প্রিয়, তা জানতে বড় ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। স্বয়ং ভগবান বললেন, হে অর্জুন, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তাঁর স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তাঁরা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো।
ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপ প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, আরে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো, একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে গোপনে শুয়ে আছে। এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন।
এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে বধ করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন সেই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশিক্ত তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। শ্রীবিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে খ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। জয় শ্রীহরির জয়। উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে আশা করছি আপনারা সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।